রাজপথে থাকার জন্য, খালেদা জিয়াকে নির্বাচিত করার জন্য, বিএনপি সরকার আনার জন্য ভোটের মাধ্যমে, আমরা নির্বাচনের মাধ্যমে।
ইতিপূর্বে উপস্থিত রয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি কাশী
নামে বিদেশ থেকে ঋণ করে এনে সেই টাকা লুটেপুটে খেয়েছে। আজকে যেই নবজাতক শিশু জন্মগ্রহণ করে নিষ্পাপ অবস্থায়, সে 1.5 লক্ষ টাকার উপরে ঋণের বোঝা নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে। কারণ ওই স্বৈরাচার বিদেশ থেকে ঋণ এনে সমস্ত ঋণের টাকা লুটপাট করে নিয়ে গেছে। ওই ঋণ তো আমাদেরকে পরিশোধ করতে হবে। তো নবজাত শিশুর মাথায়ও 1.5 লক্ষ টাকা আজকে ঋণের বোঝা। আর ওই টাকা লুট করে খেয়েছে কারা? শেখ হাসিনা আর তার লুটেরার দল। আর তাই আমাদের আরেকটি দাবি থাকবে এই অন্তর্বর্তীকালীন সরকারের নিকট, এই লুটেরাদের খুঁজে বের করে বিদেশে পাচারকৃত টাকা দেশে ফিরিয়ে আনতে হবে, তাদের ধন সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, আইনের মুখোমুখি করে তাদের শাস্তির ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। কাউকে রেহাই করা যাবে না, কাউকে রেহাই করা যাবে না। আরেকটি করণীয় কাজ হচ্ছে, আমাদের স্বৈরশাসন আমলে অনেক